এক বাড়িতে আগুন লেগে যায় এবং সবাই সেই আগুন নেভাতে থাকে। সেই বাড়িতে একটা পাখির বাসাও ছিল। সেই পাখিটা তার ঠোঁটে জল ভরে এনে আগুনে ঢালতে শুরু করে। সে বারবার গিয়ে জল এনে আগুনে ঢালতে থাকে। একটা কাক এসব দেখছিল এবং সে পাখিটাকে বলল, এই যে পাগল, তুমি এই আগুন নেভানোর জন্য যতই চেষ্টা করো না কেন, এটা নিভে যাবে না। তখন পাখিটা বলে উঠল, আমি জানি আগুন নিভবে না, কিন্তু যখনই এই আগুনের কথা বলা হবে তখনই আমি আগুন নিভানোর দলে গণ্য হব, আর তুমি হবে তামাশা দেখার দলে। ব্যর্থতা মানে শেষ নয়, এটি নতুন করে শুরু করার সুযোগ দেয়। তাই যে কোনো পরাজয়ে হাল ছাড়বে না, লেগে থাকতে হবে, পরিশ্রম করে যেতে হবে। আপনি যদি পরিবর্তন চান তাহলে আগে নিজেকে বদলান, কারণ পৃথিবী কখনো আপনার ইচ্ছে মতো বদলাবে না। দুদিনের ঝগড়ার জন্য যখন আমার সামনে দিয়ে আরও একটা মেয়ের সাথে সিনেমা হলে ঢুকছিলি, ঠিক তখনই আমার উচিত ছিল চলে যাওয়া। কিন্তু এক বিছানায় একাকার হওয়ার পর যখন গর্ভনিরোধক বড়িটাও আমাকেই কিনতে হয়েছিল, শুধুমাত্র তুই বন্ধুদের সাথে আড্ডায় বসাটা উপেক্ষা করতে পারবি না বলে, সেই দিনও আমার ছেড়ে চলে যাওয়া উচিত ছিল। কিন্তু এরকম অজস্র মুহূর্ত তৈরি করেছিলি তুই আমায় ক্ষতবিক্ষত করার, যার জন্য আমি খুব সহজেই তোকে ছেড়ে চলে যেতে পারতাম, কিন্তু যাইনি। আমি যখন জোর হেরেছি, আগলে তুমি থাকো, আমার ছোট্ট সাফল্যতেও আনন্দেতে মাতো। তোমার চোখে জল দেখিনি, দেখেছি শুধুই পরিশ্রমের ঘাম। আমার এই হার না মানার কঠিন জেদ বাবা, সে তোমারই তো দান। নিজের জীবনকে কখনোই অন্যের জীবনের সাথে তুলনা করবে না। যেমন সূর্য এবং চন্দ্রের মধ্যে কোনো তুলনা হয় না, তারা উজ্জ্বল হয়ে আলো দেয় যখন তাদের সময় হয়। তেমনি তুমিও জীবনে প্রজ্বলিত হবে যখন তোমার সময় হবে। ততক্ষণ তুমি নিজের কাজ করে যাও। সম্পর্ক তৈরি করার আগে নিশ্চিত হন আপনি তার প্রিয়জন নাকি প্রয়োজন। সম্মান হোক বা ভালোবাসা, ততটাই দেবেন যতটা চাহিদা, কারণ অতিরিক্ত জিনিসটাই খারাপ। চুপ থাকা, খোঁচা দিয়ে কথা না বলা, কারো জীবনে নাক না গলানো, আগ বাড়িয়ে কারো জন্য কিছু না ভাবা জীবনে ভালো থাকার অন্যতম কিছু উপকরণ। বুদ্ধিমানরা প্রথমে গুরুত্বপূর্ণ কাজ করে, তারপর জরুরি কাজ, কারণ তারা জানে গুরুত্বপূর্ণ কাজগুলোই তার জীবনের লক্ষ্যে সাহায্য করবে।